Good morning বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার Daily Mirror with Amrita। তো আশা করি তোমরা সবাই ভালো আছো ঠান্ডাতে। আমিও ভীষণ ভালো আছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো জ্যাকেট গায়ে উঠে গেছে। এই ঠান্ডার মধ্যে আর পারলাম না এমনি মানে চাদর ছাড়া, চাদর দিয়ে কাজ করতে। আগে থেকেই ঠান্ডা পড়েছে, আজকে তো ওয়েদার এমনিতেই ঠান্ডা। তো সকালবেলার বাসি কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, জলখাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওইদিকে তাণ্ডব লীলাও শুরু হয়ে গেছে, আওয়াজ বিভৎস আওয়াজও শুরু হয়ে গেছে। আমি ওইদিকে শুধু জলখাবারটা করেছিলাম, এখনও রান্নাবান্না কিছু চাপেনি। করবো বাঁধাকপির তরকারি, আর ভাবছি এটা ওই মাছের মাথা দিয়ে একটা ছ্যাঁচড়া করব, পারলে তোমাদের সঙ্গে ওই ছ্যাঁচড়ার রেসিপিটা শেয়ার করব। ভালোই লাগছে এরকম ঠান্ডার ওয়েদারে, কলকাতাতে এরকম ঠান্ডা ওয়েদার পাওয়া যায় না, আর এরকম ঠান্ডা ওয়েদারে মনে হচ্ছে যেন সত্যি কথা বলতে কি চুপচাপ বসে থাকি। আমার চুলগুলোর অবস্থা দেখো, পুরো মনে হচ্ছে ঝোড়ো কাকের মতো। ওই মাথার মধ্যে ওই হুডিটা লাগিয়েছিলাম, আর হুডিটা লাগালেই আমার মাথার এরকম দুর্দশাগ্রস্ত অবস্থা হয়ে যায়, চুল ফুল এলোমেলো হয়ে গিয়ে বিতিকিচ্ছিরি অবস্থা হয়ে যায় পুরো। এত ভালো ওয়েদারের মধ্যে সত্যি কথা বলতে কি চুপচাপ যেন মনে হয় লেপের তলায় বসে থাকো, কিন্তু লেপ দেওয়ার মতো অবস্থা না, ওই কম্বলটা বার করেছি আর কি, কম্বল দেওয়ার মতো অবস্থা কলকাতায় পড়েছে, যেটার জন্য হাপিত্যেশ করে বসেছিলাম সেটা এসেছে। আর এদিকে যথারীতি আওয়াজ শুরু হয়ে গেছে। তো এবার রান্নায় লেগে পড়তে হবে জোর কদমে। এখন রান্নাটা না করলে, এখন অলরেডি বাজে 11:15 বেজে গেছে। শীতকালে সবজি খেতে এতটাই ভালো লাগে, গরমকালে সেই সবজিগুলো হাজারো জুত করে করলেও খেতে একেবারেই ভালো লাগে না। আরেকজন ফুল সোয়েটার পরে দাঁড়িয়ে রয়েছে। ঠান্ডা প্রচণ্ড প্রচণ্ড পড়ে গেছে, এখন বউটুপির খোঁজ করছে, মাথায় বউটুপি পরবে বলে, এমন অবস্থা। মানে কান মাথা সব কিছু দিয়েই ঠান্ডা নাকি ঢুকছে, তাহলে শীতের দেশে গেলে না জানি কি করবে, খুঁজে পাওয়া যাবে না। গেছিলো শীতের দেশে, কিন্তু শীতের দেশে গিয়ে পুরো জুবুতুবু হয়ে বসেছিল। মানে কি বলবো, ওখানে নিয়ে গিয়ে যেন মনে হচ্ছে কি একটা মস্ত বড় অন্যায় করে ফেলেছিলাম আমরা। মানে আমাদেরকে বলছে এরকম জায়গায় নিয়ে গেছিস কেন, এরকম জায়গায় যাবো না কোনো দিন, এত ঠান্ডা এত ঠান্ডা। আমি ঠান্ডা, পাশে খাদ, জীবনে কোনোদিন আমি যাব না এসব জায়গায়, জানলে আমি আগে থেকে আসতাম না। মানে ঠান্ডা ফান্ডায় একদম জুবুথুবু অবস্থা। আমার কিন্তু ঠান্ডা প্রচণ্ড ভালো লাগে, আমি তো বলেইছিলাম আগের দিন তোমাদেরকে যে ঠান্ডা আমার ভীষণ ভালো লাগে, আর পাহাড়ও ভীষণ ভালো লাগে। তোমাদের তো আগেই বলেছিলাম, পাহাড়, খাদ, ওই সমস্ত একটা মানে অ্যাডভেঞ্চার টাইপের ব্যাপার যেখানেই থাকে সেটাই আমার সবথেকে বেশি ভালো লাগে। দেরি হয়ে গেছে, দুপুরবেলা আরও দেরি হয়ে যাবে, তো পরে তোমাদের সঙ্গে কথা বলবো। আমি চলে এসেছি। তো ছ্যাঁচড়া করবার জন্য আমার প্রচুর দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য দুদিকে দুটো রান্না বসিয়ে দিয়েছি। তো ছ্যাঁচড়া করবার জন্য এদিকে রেখে দিয়েছি পেঁয়াজ কেটে, আর এদিকে আমি মাছের মাথাও ভেজে রেখে দিয়েছি। তো এবার যেটা যেটা লাগবে সেটা হচ্ছে ফোড়ন দিতে লাগবে। তো ফোড়নে আমি প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজটা, একটুখানি পাঁচ ফোড়ন, মধ্যে গোটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এটাকে ভালো করে একটু পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব। এর মধ্যে একটুখানি টমেটো কেটে দিয়ে দিলাম। বাঁধাকপি থেকে বাঁধাকপির মতো হোক। তো এটা যখন একটুখানি ভাজা ভাজা হয়ে যাবে, এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। এর মধ্যে রয়েছে আলু, বেগুন, কুমড়ো, পটল আর বাঁধাকপি। মূলো তো পাইনি, সুতরাং মূলো দিতে পারিনি। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো কড়াইটা আমি ট্রান্সফার করে নিলাম অন্য একটা কড়াইতে, যেহেতু ওই কড়াইতে কোনোভাবেই ধরছে না। তো যাই হোক, এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি নুন আর হলুদ। নুন দিয়ে দিলাম আন্দাজ মতো, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ। যাক, মূলো পাওয়া গেছে, মূলো দিয়ে দিলাম। এখনো তোমাদের বলছিলাম যে মূলো পাইনি, মূলো পেয়েছি, সেই জন্য মূলোটা পরে অ্যাড করে দিলাম। সকাল থেকে রান্না করতে করতে আমাদের দিনটা কিরকম কাবার হয়ে যায় বলো। অন্যান্য কাজের দিকে হাতও দেওয়া যায় না, মানে এই রান্নার কাজটা এতটা বেশি হয়ে যায়। তো এবারে এর মধ্যে আমি একটুখানি যথারীতি চিনি অ্যাড করে দেবো, কেন কি তোমাদের তো বলেইছিলাম আমি মিষ্টি তরকারি পছন্দ করি। ওটা চাপা দেওয়া থাক, আমি ফিরে আসছি একটু পরে। তো দেখো এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছের মাথাগুলো দিয়ে দিই, কেন কি মাছের মাথাগুলো দিয়ে না দিলে এরপর আবার ভাঙবে না। তো দিয়ে দিলাম মাছের মাথাগুলো। বেশি মাথা একদমই ছিল না, খুবই কম ছিল। এই নাক বলে না কি বলে জানি না, আমি এটাকে একদম ভাঙতেই পারি না। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিতে ভুলে গেছি। দেখো তরকারিটা এখন মজে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। মাথা ভাঙার আমার ক্ষমতা নেই, তাই জন্য মাথা এখন ভাঙতে পারছি না। এটা একটুখানি মজুক। এর মধ্যে একটুখানি দিয়ে দিলাম ধনে গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো। এটাতে আরও ভালো লাগে কি বলো তো, ওই ভাজা মশলাগুলো দিলে বেশি ভালো লাগে। এর মধ্যে আমি একটু ভাজা মশলা দিয়ে দিলাম, ওই জিরে, ধনে আর শুকনো লঙ্কা ছিল, দিয়ে এটা রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। তবে ওই বিয়েবাড়ির ছ্যাঁচড়ার সঙ্গে বাড়ির ছ্যাঁচড়া তুলনা করলে চলবে না, কেননা বিয়েবাড়ির ছ্যাঁচড়ার ছাঁকা তেলে ভাজা হয়, কিন্তু বাড়িতে তো অত ছাঁকা তেলে ভাজা সম্ভব নয়। তো সেই জন্য বাড়ির কালারটা একটু হলেও অন্যরকম হবে। চলে তো যায়, আবার কি। দেখো এই হচ্ছে আমার ছ্যাঁচড়ার ফাইনাল লুকস। বিয়েবাড়ির মতো না হলেও দেখতে খুব একটা মন্দ হয়নি। বলো, এখন মাছ ভাজা হবে। মাছের রেসিপি তোমাদের আর দেখাবো না, মাছ করার টাইম এখন আর আমার নেই। এবার যাব স্নান করতে। মাছ করতে গেলে এখন অনেক লেট হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, 12:30 বাজে।
স্নান টান করে নিই, করে নিয়ে গিয়ে রোদের মধ্যে বসতে হবে, না বসা ছাড়া আর উপায় নেই। বিভৎস রকমের ঠান্ডা পড়ে গেছে। 11টা বাজে, বাঁধাকপির তরকারি করলাম, মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া বানালাম। তবে বিয়েবাড়ির ছ্যাঁচড়াগুলোর স্বাদ অন্যরকম হয়। বিয়েবাড়ির ছ্যাঁচড়ার মতো আমরা বাড়িতে কোনো দিন করতে পারবো না, কেন কি ওরা পুরোপুরি ছাঁকা তেলে জিনিসগুলোকে ভাজে। তো স্বাভাবিক কথা, ছাঁকা তেলে যত ভাজবে, যত গুড় দেবে, তত তো মিষ্টি হবেই। আমরা তো ঘরে আর অত ওই তেল ফেল দিয়ে করতে পারবো না, সুতরাং আমরা যেরকমভাবে করব, আমরা একটু স্বাস্থ্যসম্মতভাবে করার চেষ্টা করব। ওদের মতো করা আমাদের পক্ষে সম্ভব নয়। যেটা হয়েছে সেটাই দৌড়ে বেড়াবে। গরমকালে বাঁধাকপির তরকারি আমি করি যে কি বিভৎস টাইম যায় ভেবে পাবে না। মানে হাজার ঘন্টা তেল দিই, হাজার গন্ডা রসুন টসুন বাটা দিয়ে করি, তাতেও বাঁধাকপির সেই বিদঘুটে মার্কা গন্ধটা যায় না। কিন্তু এইরকম সময়ে বাঁধাকপি করলে বাঁধাকপির গন্ধটাই পুরো চেঞ্জ হয়ে যায়। মানে এতটা সুন্দর হয় বাঁধাকপি, কিচ্ছু দরকার হয় না, জাস্ট এমনি মটরশুঁটি দিয়ে করলেই বাঁধাকপির টেস্টই অন্যরকম হয়ে যায়। মানে করতেও সময় লাগে, মানে করতেও সময় লাগে না, ভুলভাল বকছি আমি, ঠান্ডায় বোধহয় আমার কথা সমস্ত জড়িয়ে যাচ্ছে। তো যাই হোক, এবার আর বেশি দেরি করা যাবে না, এবারে ছাদে যাব রোদ পোয়ানোর জন্য। ঘরে থাকতে পারছি না, এত ঠান্ডা লাগছে। চলে এসেছি ছাদে, যথারীতি দেখতেই পাচ্ছ রোদ পোয়ানোর জন্য ছাদে চলে এলাম। ঠান্ডা ওয়েদার আজকে বাবা, কেঁপে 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 উঠছি মনে হচ্ছে পুরো। তো দেখি কিছুক্ষণ রোদ পোয়াই, বেশিক্ষণ তো টাইমও নেই, এখন 1টা বেজে গেছে অলরেডি। কত পাখি উড়ে বেড়াচ্ছে। ভালো বলো, জীবনে না আছে কোনো চাপ, জীবনে না আছে কোনো চিন্তা, বেঁচে থাকার জন্য যেটুকু দরকার শুধু সেটুকু খাবার সংগ্রহ করতে পারলেই হলো। যদি এরকম পাখির মতো জীবনযাপন করতে পারতাম কত ভালো হতো। এক এক সময় মনে হয় পাখি হয়ে জন্মালে বোধহয় বেশি ভালো হতো, কিন্তু মেরে দিলেই আবার সব শেষ। তো একটু পরেই নিচে চলে যাব, তো লাঞ্চের সময় তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই আজকের কি কি রান্নাগুলো হলো। এই দেখো, এখানে হয়েছে ওই ছেঁচড়া মাছের মাথা দিয়ে, এখানে এদিকে রয়েছে মাছের ঝোল, এই যে মাছের ঝোল এখানে, এদিকে রয়েছে বাঁধাকপির তরকারি, অনেকটাই শেষ হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
এদিকে রয়েছে ডাল।
I used to think if I couldn't find hope, I should just let it all go. I used to think if I couldn't make dreams come true, I should just let them all go. When life seems impossible, look from a new angle. Change just one little thing.
Good evening বন্ধুরা, বুঝতেই পারছো এই যে প্রজাপতি বিস্কুট নিয়ে চলে এসেছি, আর এইদিকে জ্যাকেট ফ্যাকেট নিয়ে বসে পড়েছি। বিভৎস ঠান্ডা লাগছে সন্ধ্যাবেলা, এইটা ছাড়া বলেইছিলাম আমার চলে না। আর সঙ্গে এক কাপ চা। দেখো আমার জ্যাকেটের কালার আর চায়ের কাপের কালার এক হয়ে গেছে। আমি না চায়ের কাপ ওই ছোট্ট ছোট্ট পুচকি পুচকি কাপের মধ্যে আমি খেতে পারি না। আমি সবসময় একটু গামলার মতো মগের মতো এরকম বড় বড় কাপ হবে, আমার সেগুলো ভালো লাগে। ছোটো ছোটো কাপে চা খেতে আমার মোটেও ভালো লাগে না, যেন মনে হয় ছোটো ছোটো কাপে চা খেয়ে কোনো শান্তি নেই। তো যাই হোক, এখন ঠান্ডার দিন, চা একটু রাখলেই গরমটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। ওদিকে ন্যাকা ন্যাকা সিরিয়ালগুলো চলছে, টিভিটা চলছে চলার মতো, কিন্তু আমি আমার কাজ করে যাচ্ছি। তো যা হোক, চাটা খেয়ে নিই, তো তারপর আসবো তোমাদের সাথে একটু বকবক করার জন্য।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা ঠান্ডাতে? আমি তো ভীষণ জমে যাচ্ছি মানে বলতে গেলে। দেখো কি অবস্থা আমার, আমি জ্যাকেট ফ্যাকেট পরে চলে এসেছি একদম। সচরাচর সন্ধ্যাবেলা আমি মানে ঘরে থাকলে জ্যাকেট ফ্যাকেট কোনো কিছুই পরি না, কিন্তু আজকে ওয়েদারের যা অবস্থা তাতে জ্যাকেটটা না পরলে ঠিক শান্তি লাগছে না। শুধু জ্যাকেটই পরিনি, তার সাথে কম্বলও গায়ের মধ্যে জড়িয়ে বসে আছি। খুব ভালো লাগছে এত ঠান্ডা। আমরা শুধু ভাবি যে এখানে এত ঠান্ডা যদি হয় তাহলে ওইদিকে কাশ্মীর, কুলু, মানালি বলো, ওইদিকে গ্যাংটক, সিকিম বলো, দার্জিলিং বলো, এই সব জায়গাগুলোর অবস্থাটা কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে আমি তাই ভাবি। ওখানকার মানুষেরা কি করে থাকে, মানে ওদের কি কোনো ঠান্ডা লাগে না, না ওদের কোনো সেন্সটা অনেক কম, না ওদের থাকতে থাকতে, আমার মনে হয় ওরা থাকতে থাকতে খুব হ্যাবিচুয়েটেড হয়ে গেছে, যার জন্য বোধহয় ওদের খুব একটা অসুবিধা হয় না। আর আমরা তো মানে গরমের দেশের লোক, একেবারেই গরমের দেশের লোক। তো কলকাতাতে তো গরম তো আরও বেশি পড়ে, যার জন্য গরমে মানে গরমের সাথে আমরা অভ্যস্ত হয়ে গেছি, যার জন্য শীতটা আমরা ঠিক সহ্য করতে পারি না। তো তা হলেও শীতকাল আমার খুব প্রিয় কাল, গরমকাল আমার একদম ভালো লাগে না। খেয়ে শান্তি নেই, খাইয়ে শান্তি নেই, নিজে শুয়ে শান্তি নেই, বসে শান্তি নেই, <coughs> মানে বিতিকিচ্ছিরি একটা অবস্থা হয়।
তো যখন আমরা পেলিং গেছিলাম, গ্যাংটক গেছিলাম, ওখানে ঠান্ডার সঙ্গে তো আমরা অভ্যস্ত, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি যে গেছিলো তারা তো ঠান্ডার সাথে একেবারেই অভ্যস্ত নয়। মানে ঠান্ডায় তারা কুঁকড়ে গেছিলো। ওই যে বললাম না সকালবেলা বলছিল, মানে এত ঠান্ডা এত ঠান্ডা যে ওরা বলছে আমাদেরকে নিয়ে এলি কেন, মানে ঠান্ডায় পুরো কুঁকড়ে গেছে যাকে বলে। আর আমরা যে রা বাংলায় ছিলাম, সেই রা বাংলাতে আমার মনে হচ্ছে, মানে পেলিংয়েও তাই রা বাংলাতেও তাই, মানে মনে হচ্ছে শুয়েছি, মনে হচ্ছে বিছানার মধ্যে কেউ বোধহয় বরফ ঢেলে দিয়েছে, এতটা ঠান্ডা। মানে আমরা যে বেরোতাম বাইরে বিকেলবেলা, আমরা চাদর মানে কম্বল বিছিয়ে, বিছানার মধ্যে কম্বল বিছিয়ে তারপর বেরোতাম। এতটা ঠান্ডা হয়ে যেত, বরফের মতো হয়ে যেত, মানে গায়ে শুলে মনে হতো পুরো একটা হুল বিঁধছে। মানে সব থেকে বড় কথা, শুতাম কীরকম করে জানো, কম্বল জড়িয়ে, তো দুটো করে কম্বল তো থাকতোই, তার সাথে মাথায় টুপি, পায়ে মোজা আর গায়ে কার্ডিগান, এই পরে আমাদের শুতে হতো। মানে এত ঠান্ডা এত ঠান্ডা, মানে নেওয়া যায় না, দমটম আটকে আসে। আর সেই ঠান্ডার মধ্যে মানে আমার এমনই বাতিক যে মানে শ্যাম্পু শ্যাম্পু বাতিক, আমি ওই ঠান্ডার মধ্যে গায়ে সাবান মেখে মাথায় শ্যাম্পু করেছিলাম। এসে তো তার ফলটা পেয়েইছিলাম। মানে তোমরা আমাকে পাগল ভাবতে পারো, কিন্তু আমার এই পাগলামোগুলো আছে। মানে আমি চান না করে তো একটি দিনও থাকতে পারি না, সেই শীত গ্রীষ্ম বর্ষা যাই হোক না কেন, পৃথিবীর রসাতলে চলে যাক না কেন, চান আমাকে করতেই হবে এবং সেটা সাবান মেখেই করতে হবে। শীতকালেও সাবান মেখে চান করি, অনেকে আছে শীতকালে সাবান টাবান মাখে না, বলে নাকি স্কিনের খারাপ হয় বা কিছু, কিন্তু আমি ও সমস্ত মানি না। আমার শীতকালেও যদি আমি গায়ে সাবান না দিই তাহলে আমার স্নানটাকে ঠিক স্নান বলে মনে হয় না। একদম জম্পেশ করে সাবান টাবান মেখে চান করবো, তবেই ভালো লাগবে। এইরকম টাইপের পরিবেশ মানে মধ্যে ছিলাম আমরা। তো এসে তো তার ফল পেয়েইছিলাম, মানে এত ঠান্ডার মধ্যে শ্যাম্পু করে কোনো সুস্থ মানুষ তো চান করে না, সেই জন্য এসে কাশি যে ধরেছিল সেই কাশি আমার প্রায় এক মাসের কাছাকাছি ছিল, মানে দম ফেলতে পারতাম না। আর আমার যেহেতু শ্বাসকষ্টের ব্যাপার রয়েছে, তো সেই জন্য বুকের মধ্যে কফ জমে গেছিলো, নিজের গলার আওয়াজই নিজে পাচ্ছি, এমন একটা অবস্থার মধ্যে পৌঁছে গেছিলাম আর কি, বিতিকিচ্ছিরি অবস্থা হয়েছিল। আমার কথা শেষে ওই গ্যাংটকের রাবাংলার কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করব। ভীষণ ভালো লেগেছিলো, ভীষণ ভালো কাটিয়েছিলাম দিনগুলো। তো ভেবেছি মানে তাই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে কিছু ছবি শেয়ার করে নিই। যে তোমাদের সঙ্গে কোনো জিনিস যদি ভাগ করে না নিই তাহলে যেন মনে হয় দিনটা ঠিকঠাকভাবে কাটলো না। এটাই হয়, মানে অনেক দূরের মানুষ অনেক কাছের হয়ে যায়, আর অনেক কাছের মানুষ অনেক দূরে চলে যায়, এমনই পরিস্থিতি হয়। আর যেমন আমার অচেনা মানুষগুলো আমার এত কাছের হয়ে গেছে, তোমরা এত মানে অচেনা, তোমাদের সঙ্গে তো আমার মানে সাক্ষাৎ হতে দেখা সাক্ষাৎ নেই, কিন্তু দূরের মানুষগুলোই কত কাছের হয়ে যায় না এই সূত্রে, আর কাছের মানুষগুলো কত দূরে চলে যায়। মানে আপন তারাই সব থেকে ডেঞ্জারাস হয়, আর যারা পর তারা কিন্তু কখনো ডেঞ্জারাস হয় না। তোমরাই হচ্ছে আমার আপনজন এখন, তোমরাই হচ্ছে আমার সত্যি কথা মানে সত্যিকারের বন্ধু, সঙ্গী বলো যাই বলো, তোমাদের ভালোবাসা আর সাপোর্ট না পেলে বোধহয় আমি এগিয়ে যেতে পারবো না। তাই জন্য তোমাদের প্রত্যেকের সাপোর্ট তো খুব মানে ভীষণভাবে দরকার।
প্রচণ্ডভাবে দরকার তোমাদের সাপোর্ট। আর এই ঠান্ডার মধ্যে কে কী করছো বলো, কে কী রান্না করে খাচ্ছ? আমি তো এখনও পিঠে পুলি করিনি, পিঠে পুলি আমি করতেও পারি না। পিঠে পুলি ওই আমাদের বেশি পিঠে পুলি হয় না, ওই তোমার দুধ পুলি, পাটিসাপটা এগুলোই করে, পাটিসাপটা এগুলোই করে। আর আমার মা মানে বাপের বাড়িতে আগে যখন ঠাকুমা বেঁচে ছিলেন তখন অনেক রকমের পিঠে পুলি হতো। এখন মা কার জন্য করবে? মা তো এখন বাবা মা দুজনে একা, মানে একা মানে কি দুজনে কে মানে পিঠে পুলি খুব একটা সহ্যও করতে পারে না, অম্বল টম্বল হয়ে যায়, কার জন্য করবে? আমি থাকলে একটু করতো, আমি বলতাম এটা করো ওটা করো, কিন্তু এখন আর করবার মতো সেই এনার্জিও নেই, পরিশ্রমও হয়তো প্রচুর, সেই জন্য আর করে উঠতে পারে না। তো যাই হোক, ভিডিওটা আর বড় করব না। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো আর সাবস্ক্রাইব করো, আর শীতটাকে ভীষণভাবে এনজয় করো। এইরকম ঠান্ডা বোধহয় মানে হয়তো এক সপ্তাহ থাকবে কিনা সন্দেহ, সুতরাং যে কটা দিন আছে শীতটাকে উপভোগ করো এবং খুব খুব আনন্দ করো, মজা করো, ঘুরতে যাও, বেড়াতে যাও, ভালো মন্দ খাও, কিন্তু সব কিছুই সেফলি, কেন কি বুঝতেই পারছো তো এখন সিচুয়েশান কী। আর তোমাদের কিছু ছবি শেয়ার করে দেবো আমার এই ভিডিওর শেষে, কেমন লাগলো সেটা একটু বলো। আর রোজকার মতো একটাই কথা বলবো, ভালো লাগলে তবেই সাবস্ক্রাইব করো, ভালো ভালো যদি না লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দিও না। রোজ রোজ এক কথা আমারও বলতে ভালো লাগে না, তোমাদেরও হয়তো শুনতে ভালো লাগে না, কিন্তু কি করবো বলো, প্রতিনিয়ত এই জিনিসটাই তো ঘটে চলেছে, তাই জন্য বলা ছাড়া আর কোনো উপায় নেই। শুধু আমি বলে না, অনেক প্রচুর ইউটিউবার দিদিরা এই কথাগুলোই প্রতিদিন প্রতি মুহূর্তে বলছেন, আর আমিও বলছি সেই একই কথা। এই এক জিনিসটা বারে বারে পুনরাবৃত্তি করো না, ফাটা রেকর্ডের মতো এক কথাই বলছি, ভালো লাগে না জিনিসটা। তোমরাও নতুন, আমরাও নতুন, এবং প্রত্যেকে যদি প্রত্যেককে সহযোগিতা না করো, প্রত্যেককে যদি সহযোগিতার হাত না বাড়িয়ে দাও, তাহলে আলটিমেটলি কিন্তু কেউই এগিয়ে যেতে পারবে না। একা একা কখনো বাঁচা যায় না, ওই যে বললাম, সুতরাং একা একা এগিয়ে যাওয়া যায় না। তুমি এগোবে, তার সঙ্গে সঙ্গে তুমি আরেকজনকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, তবেই তুমি জীবনে উন্নতি করতে পারবে, নয়তো নয়। একা বাঁচবো, একা করবো, ওকে করে দেবো, ওকে করে দেবো না, মানে চালাকি করে কোনো মহৎ কাজ হয় না, জানো তো। সত্যি কথা বলতে কি, তোমরা হয়তো চালাকি করছো, এমন চালাকি করছো ভাবছো যে কেউ বুঝতে পারবে না, কিন্তু এই জিনিসটা পুরো ভুল। তোমরা কিন্তু নিজেরাই নিজেদের ফাঁদে পড়ে যাচ্ছ। এটা আমি কিন্তু সবাইকে বলছি না, যারা এই কাজগুলো করছো আমি তাদেরকেই বলছি। যারা করছো না তারা প্লিজ এই জিনিসগুলো গায়ে নিও না, এটুকুই বলতে চাই। সবাই ভালো থেকো। আমার যারা নতুন বন্ধু আমাকে যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো, ভালোবেসে যাও, এটুকুই বলবো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সেফ থেকো, ঠিক আছে? আর ছবিগুলো দেখে বলো কেমন লাগলো। আজ তাহলে আসি, আবার কাল কথা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি, হ্যাপি উইন্টার।